Copy SSC English second paper এই বইটি থেকে ট্যাগ কোশ্চেনের প্র্যাকটিস পড়া হচ্ছে। তো 12 নম্বরে 5টি ট্যাগের সমাধান করতে হবে। এ নাম্বারে বলছে to make a good result in the examination you cannot write the same thing as most students write. ভালো করতে গেলে পরীক্ষায় অধিক নাম্বার পেতে গেলে সবাই যা লেখে তোমার তা লেখা যাবে না। তাহলে you can not write, তাহলে এটা ট্যাগ হবে can you. B নাম্বারে বলছে the examiners get bored when they find almost the same answers in all script. সকল খাতায় যদি একই ধরনের উত্তর দেখে তাহলে যে খাতা দেখে সে বিরক্ত হয়ে যায়, এই জন্য কিছু ডিফারেন্ট কিছু একটা বৈচিত্র্য আনতে হবে। তাহলে the examiners get bored, গেটের ভিতরে আছে ডু বা ডাস, এক্সামিনারের জন্য দে, তাহলে don't they, অর্থাৎ তারা বিরক্ত হয় নাকি। সি নাম্বারে বলছে if you are an examiner, তুমি যদি এক্সামিনার হতা বা পরীক্ষক হতা, খাতা কাটতা, you would do the same, তুমিও তাই করতা। তাহলে you would do the same এই অংশটুকুর কাজ করতে হবে, ইফ যুক্ত অংশের কাজ করা যায় না, কারণ এটা কমপ্লেক্স সেন্টেন্স, এটা হলো নির্ভরশীল অংশ, এটা বাদ, এই ইন্ডিপেন্ডেন্ট অংশের ইন্ডিপেন্ডেন্ট ক্লোজের করতে হবে। তাহলে you would do the same, তাহলে এটা ট্যাগ হবে wouldn't you, wouldn't you. D নাম্বারে বলছে you are right, তুমি ঠিক বলেছো, but what can I do now, কিন্তু আমি এখন কি করব। Try to understand what you read, make your own notes and revise them frequently. অর্থাৎ তুমি যা পড়ো তা বুঝে বুঝে পড়ার চেষ্টা করো, নোট তৈরি করো এবং সেগুলো মাঝে মাঝে রিভাইজ দাও। তাহলে ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, এটা ট্যাগ হবে ইম্পারেটিভ সেন্টেন্স হবে will you বা ওন্ট you. ই নাম্বারে বলছে do you have any other advice, তোমার কি আর কোনো পরামর্শ রয়েছে। You have to have a fairly good command of the language, ভাষায় তোমার একটা ভালো দখল থাকতে হবে। তাহলে you have to have, এটা ট্যাগ হবে হ্যাভেন্ট you.